আজকের এই রেমেডিটা আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই হেল্পফুল এবং ভীষণভাবে কার্যকারী একটি রেমেডি। যে কোনো উৎসবে, যেমন কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে একবার ব্যবহার করলেই দেখবেন আপনাদের স্কিনের মধ্যে পার্লারের ফেসিয়ালের মতো ইনস্ট্যান্ট একটা গ্লো নিয়ে আসবে এবং সেই সাথে স্কিনটাকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। স্কিন হবে সফট, স্মুথ এবং গ্লোয়িং। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। মুনলাইট beauty টিপসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা কোন রেমেডিটা ব্যবহারের ফলে মাত্র সাত দিনে আমাদের স্কিনকে স্থায়ীভাবে ফর্সা ও উজ্জ্বল করে তুলতে পারি, তার জাদুকারী উপায়। আমরা আমাদের স্কিনকে ফর্সা করার জন্য নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজে বেড়াই, যে প্রোডাক্টগুলোতে থাকে ভরে ভরে কেমিক্যাল দেওয়া, আর যার কারণে আমাদের স্কিন ভালো হবার থেকে ক্ষতি হয়ে থাকে খুব বেশি পরিমাণে। অথচ খুব সহজেই আমাদের ঘরে অনেক কিছু ন্যাচারাল উপকরণ থাকে, যেগুলো আমরা ব্যবহার করলেই ন্যাচারাল উপায়ে আমাদের স্কিনকে অনেক বেশি ফর্সা ও ঝলমলে করে তুলতে পারি, যার মধ্যে কোনো ধরনের সাইড এফেক্ট বা কেমিক্যাল থাকবে না।
তাহলে বুঝতেই পারছেন যে ঘরে থাকা এই সাধারণ উপকরণগুলো আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। আর বেশি কথা বাড়াবো না, আসুন চলে যাই মূল ভিডিওতে। আজকের এই রেমেডিটি তৈরি করতে আমার এখানে সর্বপ্রথম প্রয়োজন হবে টক দই। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে নিয়মিত টক দইয়ের ব্যবহারে ত্বক হয়ে ওঠে অনেক বেশি ফর্সা, দূর হয় ত্বকের অনাকাঙ্ক্ষিত দাগ আর পিগমেন্টেশন এবং খুবই কম সময়ের মধ্যে রোদে পোড়া ভাব চলে যায়। যাদের অমসৃণ ও রুগ্ন ত্বক তাদের জন্য টক দই খুবই উপকারী। আজকাল বিভিন্ন ব্র্যান্ডের টক দই বাজারে পাওয়া যায়, চাইলে তার যে কোনোটাই ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা যদি বাজার থেকে কিনতে না চান অথবা সেই সুযোগ না থাকে, তাহলে খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন বিশুদ্ধ টক দই। টক দই বানাতে প্রথমে একটি বাটিতে পরিমাণ মতো হাফ কাপ পানি কুসুম গরম করতে হবে। এরপর এক কাপ পরিমাণ পাউডার দুধ কুসুম গরম পানিতে মিশিয়ে নিতে হবে। এখন এর সাথে এক চামচ পরিমাণ লেবুর রস ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তো দেখুন, হয়ে গেল আমার বিশুদ্ধ টক দই। আমার প্যাকটি বানাতে আমি এখানে এখান থেকে পরিমাণ মতো টক দই নিয়ে নিচ্ছি। এখন আমি এর সাথে অ্যাড করে নিব হচ্ছে চালের গুঁড়ো। সুন্দর ত্বক পেতে এবং আমাদের স্কিনকে উজ্জ্বল ও ফর্সা ঝলমলে করতে চাইলে রূপচর্চায় চালের গুঁড়োর অসাধারণ জাদুকরী গুণ রয়েছে। চালের গুঁড়ো আমাদের স্কিনের অতিরিক্ত অয়েল দূর করে। চালের গুঁড়োয় থাকে অতি উচ্চ মানের ভিটামিন বি, যা ত্বকের ক্ষতিগ্রস্ত কোষ নতুন করে উৎপাদন করে ত্বকের বুড়িয়ে যাওয়া রোধ করে। চালের গুঁড়ো আমাদের স্কিনে কোলাজেনের উৎপাদন বাড়ায় এবং ঝুলে পড়া রোধ করে, সেই সাথে আমাদের স্কিনকে টান টান করে তোলে।
এখন আমার এর সাথে আরও একটি বিশেষ উপকরণ প্রয়োজন হবে, এটি হচ্ছে কলা। কলা কিন্তু আমাদের সবার বাসায় কম বেশি থাকে, আর না থাকলেও বাজারে সবসময় হাতের কাছে পাওয়া যায়। এখানে আমি একটি কলার অর্ধেক পরিমাণ নিয়ে ভালোভাবে পেস্ট তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যেও পেস্ট তৈরি করে নিতে পারেন। আমি এখানে কাঁটা চামচ ব্যবহার করে পেস্ট করে নিচ্ছি। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে, বলিরেখা দূর করতে, ব্রণ সারাতে কলা ভীষণভাবে উপকারী হয়ে থাকে। কলা আমাদের ত্বকের আর্দ্রতা বজায় রাখতেও খুবই কার্যকারী হয়ে থাকে। কলার মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস থাকায় আমাদের ত্বককে ডিপলি ব্রাইটিং করে এবং সেই সাথে ওপেন পোর্স মিনিমাইজ করে ত্বক হয়ে ওঠে অনেক বেশি সফট এবং স্মুথ। এখন আমি এই সবগুলো উপকরণ খুবই ভালোভাবে মিশিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, এই তো রেডি হয়ে গিয়েছে আমার রেমেডিটি। এই সবগুলো উপকরণ কিন্তু আমাদের হাতের কাছেই থাকে এবং খুব সহজেই আমরা তৈরি করে নিতে পারি আমাদের স্কিনকে আরও অনেক বেশি সুন্দর এবং আরও অনেক বেশি পরিমাণে বেটার লুক দিতে পারি। সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে কোনো কেমিক্যাল ব্যবহার না করে, কোনো প্রকার ক্ষতি না করে ত্বককে করে তুলতে পারি স্থায়ীভাবে চিরদিনের জন্য ফর্সা ও উজ্জ্বল ও আলোকিত ঝলমলে। সব ধরনের স্কিনেই কিন্তু আমরা এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারবো, ছেলে ও মেয়ে উভয়েই ব্যবহার করতে পারবেন। এখন কিভাবে ফেসে অ্যাপ্লাই করতে হবে সেটি বলে দিচ্ছি। প্রথমে একটি ফেস ওয়াশ দিয়ে ফেসটিকে ক্লিন করে নিতে হবে। এরপর সম্পূর্ণ মুখে এই প্যাকটি ভালোভাবে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। এরপর আপনারা চাইলে এটি হাতে, পায়ে, ঘাড় গলাতেও ব্যবহার করতে পারবেন। এরপর দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পরে হালকা হাতে কিছু সময় ফেসটি ম্যাসেজ করে পরিষ্কার পানি দিয়ে ফেসটিকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। কন্টিনিউ এভাবে ব্যবহার করতে পারলে আপনাদের ত্বক হবে চিরদিনের জন্য স্থায়ীভাবে দাগমুক্ত, উজ্জ্বল, ফর্সা ও গ্লোয়িং। ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকার জন্য অনুরোধ করছি সবাইকে। আবারও চলে আসবো নতুন নতুন beauty tips নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।